মাত্র 1 ঘন্টায় বশীকরণ, প্রেমিক প্রেমিকাকে নিজের প্রেমে আকৃষ্ট করা, সন্তান না হওয়ার সহ সকল সমস্যার সমাধান আছে পীর আব্দুল্লাহ আল কাশেমের কাছে। প্রতিদিন হাজার হাজার মানুষ আসছে, কেউ ফিরছে না খালি হাতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুল্লাহ আল কাশেম। আমি 40 বছর ধরে কবিরাজি করি এবং আমার দাদাও কবিরাজ ছিলেন, আমার বাবাও কবিরাজ ছিলেন। আমি শতভাগ গ্যারান্টি দিয়ে কুফরির মাধ্যমে কাজ করি। আপনাদের যে কোনো সমস্যা, শারীরিক সমস্যা, সাংসারিক অশান্তি, প্রেম ভালোবাসায় ব্যর্থতা, লটারি জেতা, ব্যবসা বাণিজ্য উন্নতি, প্রবাসে কপিল নিয়ে গন্ডগোল, তাদের কাছে অনুরোধ থাকবে তারা আমার সঙ্গে কাজ করাবেন, কাজ হবে ইনশাল্লাহ, শতভাগ গ্যারান্টি। আর আমি কাজের আগে 10 টাকাও নেই না এবং খাইও না। যদি কোনো সামান্য খরচ লাগে, সামান্য খরচ চালাবেন ইনশাল্লাহ। আমি স্ট্যাম্পে চ্যালেঞ্জ দিয়ে কাজ করি, 100% কাজ হবে। আমার মাধ্যমে কাজ করে কেউ বিফল হয়নি, আশা করি।